সূরাতুল লাইল, লাইল মানে রাত, এরপরের শব্দটা হলো ওয়ান নাহার, নাহার মানে দিন, এরপরের শব্দটা হলো নারী আর পুরুষ। আজীব বিষয়, রব্বে করিম বলেন আমি রাতের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি। এরপরে বলেন আমি ওই সত্তার কসম খেয়ে বলি যিনি নারীকে নারী বানিয়েছেন, যিনি পুরুষকে পুরুষ বানিয়েছেন। আশ্চর্য বিষয় হলো, রাত হওয়ার ব্যাপারে যেমন পৃথিবীর কোনো কারোর এখতিয়ার চলে না, দিন হওয়ার ব্যাপারে যেমন পৃথিবীর কারো কোনো এখতিয়ার চলে না, আমি পুরুষ হওয়ার ব্যাপারে পৃথিবীর কারো কোনো এখতিয়ার নাই, তিনি নারী হওয়ার ব্যাপারে পৃথিবীর কারো কোনো এখতিয়ার নাই। এজন্য রব্বে করিম বলেন আমি এই তিনটাকে একসাথে মিলিয়ে দিয়েছি। দেখো, এই তিনটা যেমন শুধুই আমার নিয়ন্ত্রণে, তোমার জীবনও শুধুই আমার নিয়ন্ত্রণে। এই তিনটা যে যেমন পৃথিবীর কোনো এখতিয়ার নাই, তোমার বাকি জিন্দেগি তুমি কিভাবে চালাবা এতেও তোমার কোনো এখতিয়ার নাই। রব্বে করিম এই তিনটাকে আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন। রাত শুধুই আমার নিয়ন্ত্রণে, দিন শুধুই আমার নিয়ন্ত্রণে। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আমি রাতকে দিন বানাই, আমি দিনকে রাত বানাই, আমি রাতের থেকে দিনকে বের করি, আমি দিন থেকে রাত বের করি। গত তিন মাস আগের পৌনে পাঁচটা, সোয়া পাঁচটা, আজকের রাত হয়ে গেছে সোয়া, আজকের রাত হয়ে গেছে। গত তিন মাস আগে সোয়া পাঁচটা আসর পড়েছি, আজকে সোয়া পাঁচটায় মাগরিব। তুলিজুল লাইলা ফিন নাহার, আমি রাতকে দিনের ভিতরে আমি ঢুকাই। রাব্বানা আমি ঢুকাই, না না এখানে আর কোনো বাহাদুর ঢুকায় না, আমি ঢুকাই। অতুলিজুন নাহারা ফিল লাইল, রাতের ভিতরে আমি দিনকে আমি ঢুকাই। অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, দেখো না আমি মুর্দা মৃত ডিম থেকে ফুটন্ত বাচ্চা, ফুটফুটে বাচ্চা আমি বের করি। মায়ের পেট তো বোঝা যায় নিঃশ্বাস কোত্থেকে গেল, অক্সিজেন কোত্থেকে ঢুকলো, লেকিন ডিমের ভিতরে বাচ্চা কোত্থেকে ঢুকলো? ডিমের ভিতরে বাচ্চাটা, মুরগি, মুরগির ডিমের ভিতরে বাচ্চা, ও নিঃশ্বাস নিল কিভাবে? ও কোন ছিদ্র দিয়ে অক্সিজেন ঢুকছে? আল্লাহ তাআলা বলে না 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 না, অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, মৃত ডিম থেকে আমি ফুটন্ত বাচ্চা আমি বের করি। অতুখরিজুল মাইয়িতা মিনাল হাই, জীবন্ত মুরগি থেকে মুর্দা ডিম আমি বের করি। রব্বানা আমি করি, আমি করি, কে করে বলেন? রব্বে করিম বলেন আমি করি। এরপরে আল্লাহ তাআলা বলেন অতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, যাকে চাই তাকে আমি রিজিক দান করি। এজন্য তিনি বাদশার বাদশাহ, তিনি বাদশার বাদশাহ, মালিকাল মুলক, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তিনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, আর যাকে চান তাকে তার থেকে রাজত্ব তিনি আবার ছিনিয়ে নেন। করনেওয়ালা জাত কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাই করনেওয়ালা জাত। এজন্য আল্লাহ তাআলাই ইজ্জত দেনেওয়ালা। হায়াতের মালিক শুধুই আল্লাহ, মওতের মালিক শুধুই আল্লাহ, ইজ্জতের মালিক শুধুই আল্লাহ, বেইজ্জতি থেকে বাঁচানেওয়ালা শুধুই আল্লাহ, আমার সুস্থতার মালিক শুধুই আল্লাহ, আমার দুনিয়ার মালিক শুধুই আল্লাহ, আমার আখিরাতের মালিক শুধুই আল্লাহ। এবার রব্বে কারীম বলেন, আমি কসম খেয়ে বলি, আমি এগুলো নিয়ে যদি লম্বা কথা বলি আমি সামনে শেষ করতে পারবো না। আমি রাতের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি নারী আর পুরুষের বানানেওয়ালার কসম খেয়ে বলি, ইন্না সায়াকুম লাশাত্তা। শোনো বনি আদম, শোনো, তোমাদের প্রত্যেকের চেষ্টা ভিন্ন ভিন্ন। বলেন, তোমাদের প্রত্যেকের চেষ্টা কি? যেহেতু নারী বানিয়েছি আমি, তাহলে নারীর যোগ্যতা দিয়েছি আমি, পুরুষ বানিয়েছি আমি, পুরুষের যোগ্যতাও দিয়েছি আমি, নারীকে আলাদা যোগ্যতা দিয়েছি, পুরুষকে আলাদা যোগ্যতা দিয়েছি, নারীকে আলাদা কর্ম দিয়েছি, পুরুষকে আলাদা কর্ম দিয়েছি, নারীর আলাদা কর্মক্ষেত্র আমি বানিয়েছি, পুরুষের আলাদা কর্মক্ষেত্র আমি বানিয়েছি। রব্বে করিম বলেন, আমি যেহেতু কর্মক্ষেত্র আমি ঠিক করেছি, আমি কর্ম আমি বানিয়েছি, কর্মক্ষেত্র আমি বানিয়েছি। আপনি বুঝে থাকলে সুন্দর বুঝবেন, যে কোনো মানুষ একটা গাভী কেন কেন কিনে? উত্তর দেন, দুধ খাওয়ার জন্য। কেন কিনে বলেন? এই গাভীটা কি প্রথম দিনেই গাভী হয়েছে না এর আগে আরো তিন বছর পালা লাগছে? ওই কৃষক ওই তিন বছর কেন পালছে? এক আশায়, এটা বাচ্চা দিবে, এটা দুধ দিবে। এই জন্যই পৃথিবীর কোনো বেওকুফে গাভীর গাভীর স্কন্ধে হাল দেয় না। হ্যাঁ বললাম না, আরে বাসায় কই, গাভীর কাঁধে নাঙ্গল দেয় না, গাভীর কাঁধে জোয়াল দেয় না কেন? জোয়াল তো বুঝছেন কি বলে তাকে, জোয়াল। গাভীর কাঁধে জোয়াল দেয় না কেন?
দুধের আশায়।
না না, গাভী গাভী বানানে ওয়ালা জোয়াল দেওয়ার জন্য গাভী বানায় নাই, এটাকে দুধ দেওয়ার জন্য বানিয়েছে।
এটা থেকে আমি বাচ্চা কালেকশন করব, আর এটা দুধ দিবে, ওই বাচ্চা আবার বিক্রি করব, আর এই দুধ আমি বিক্রি করব, খাবো, পরিবারের প্রয়োজন পুরাবো। তাহলে বোঝা গেছে গাভীর কাঁধে কেউ জোয়াল দেয় না। গাভীর কাঁধে জোয়াল দেয়া যদি মানবতা বিরোধী হয়, বেআকলি হয়, নারীর কাঁধে জোয়াল দেওয়া কেন বুদ্ধিমানের কাজ হবে? ইন্না সাইয়াকুম লাশাত্তা। রব্বে করিম বলেন প্রত্যেককে আমি আলাদা আলাদা যোগ্যতা দিয়ে বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আলাদা আলাদা কি? আলাদা আলাদা যোগ্যতা আমি দিয়েছি। তাহলে গাভীর যোগ্যতা আলাদা, ষাঁড়ের যোগ্যতা আলাদা, সুবহানাল্লাহ, পাঁঠার যোগ্যতা আলাদা, ছাগির যোগ্যতা আলাদা, কবুতরের পুরুষটার যোগ্যতা আলাদা, কবুতরের মাদিটার যোগ্যতা আলাদা। তাইলে বোঝা গেছে রব্বে করিম বলেন বানিয়েছি আমি পুরুষ হিসাবে আর নারী হিসাবে, প্রত্যেকের কাজ আমি ঠিক করেছি, প্রত্যেকের কর্মক্ষেত্র আমি ঠিক করেছি। সুবহানাল্লাহ। কি হয়? এজন্য এই জন্য গাভীর এই ব্যাপারে কোনো আপত্তি নাই। আমার মনিব আমাকে কাঁধে জোয়াল দেয় না কেন, এই জন্য গাভীরও কোনো আপত্তি নাই। এজন্য পৃথিবীর কোনো গাভী আপত্তি করে না আমার কাঁধে জোয়াল দেয় না কেন, মনে বুঝেন নাই? গাভী আপত্তি করে না আমার কাঁধে জোয়াল দেয় না কেন। এই জন্য আমাদেরও নারীদের আপত্তি করার উচিত ছিল না যে আমাদের কাঁধে পুরুষরা আমাদের কাঁধে কাজের ভার দেয় না কেন, কি হয়? আমাদের কাঁধে তারা নেতৃত্ব দেয় না কেন, আমাদের কাঁধে কাজের ভার দেয় না কেন তারা? এই জন্য আমাদের নারীদেরও কি এই অভিযোগ করা উচিত ছিল না? লেকিন করে কেন? আকল কম যে এই জন্য করে। কেন বলেন? আকল কম এই জন্য তারা করে। উচিত ছিল পুরুষ পুরুষের কর্মক্ষেত্র আলাদা, আমাদের কর্মক্ষেত্র আলাদা। পুরুষ পুরুষের কর্মক্ষেত্রে কাজ করবা, আমরা আমাদের কর্মক্ষেত্রে কাজ করব। এক গাভী তার বাছুরটার জন্যই যদি সে এত শুশ্রূষা পায়, বাড়িওয়ালা ভোর রাতে উঠে তাকে মার খাওয়ায় কেন? দুধের আশায়। ও পেটে বাচ্চা, ও পেটে বাচ্চা, ভোর রাতে উঠে ওকে মার খাওয়ায়। আশপাশ থেকে সে মার কালেকশন করে আর ভোর রাতে ওকে ভাতের মার খাওয়ায়। খাওয়ায় না খাওয়ায় না? এই আশা এখান থেকে বাচ্চা হবে। তো যার থেকে গাভীর বাচ্চা হবে, ওই গাভী যদি এতটা শুশ্রূষার উপযুক্ত হয়, এত মানুষের স্নেহ পাওয়ার উপযুক্ত হয়, ছাগলের ছাগি বাচ্চা দিবে, ওর যদি এতটা স্নেহের উপযুক্ত হয়, এবার বলুন তো দেখি যে নারী শুধুই মানুষ বানাবার ফ্যাক্টরি বানিয়েছে তাকে কতটা স্নেহ করা উচিত ছিল আমাদের? কি হয়? তার কাছে কি দায়িত্ব দিয়ে দেওয়া উচিত ছিল, নাকি তাকে ঘুম পাড়ায়া ঘুম পাড়ায়া আমরা দুধ খাওয়ানো উচিত ছিল?
কি হয়? তাকে বলতাম না না, তোমাদের কোনো জিম্মাদারি নাই, তোমরা শুধুই ঘরে থাকবা। গাভীর যেমন কোনোই জিম্মাদারি নেই, শুধুই ঘরে থাকবা, মজায় মজায় খাবা, বছরে বছরে একটা একটা বাচ্চা আমাদেরকে দিয়ে দিবা, আর তুমি সমাজকেও দুধ উপহার দিবা। কি হয়? তা আল্লাহ তাআলা বলেন ইন্না সায়াকুম লাশাত্তা, আমি তোমাদের চেষ্টাকে আলাদা আলাদা করে দিয়েছি। বুঝে থাকলে বলুন তো দেখি, আলাদা আলাদা আল্লাহ আলাদা আলাদা বানিয়েছেন না এক বানিয়েছেন? আমরা যারা এক করতে গেলাম
না বুঝার কারণে,
না বোঝার কারণে, বলেন কি কারণে? বলেন না বোঝার কারণে। কি কারণে? আর তারাও অবুঝ, তারা বলা উচিত ছিল বাচ্চাও আমি পেটে নিতাম, বাচ্চাও আমি পেটে নিতাম, ব্যাংকেও আমি চাকরি করতাম, বাচ্চাও আমি পেটে নিতাম, স্কুলেও আমি চাকরি করতাম, বাচ্চাও আমি পেটে নিতাম, রাস্তায় আমি কাজ করতাম, আমি এত বোকা কেন? আমি দুটো করবো কেন? ঠিক আছে, এক বছর তুমি বাচ্চা পেটে নাও, এক বছর আমি বাচ্চা পেটে নিই। কি হয়? বলে এটা তো মোস্ট ইম্পসিবল, এটা তো অসম্ভব। তাহলে ওটাও অসম্ভব, আমি আমারটা করব, তুমি তোমারটা করো, যাও। কি হয়? ইন্না সায়াকুম লাশাত্তা, পড়েন ইন্না সায়াকুম লাশাত্তা। এজন্য নারী দিয়ে কাজ করানো এটা ফিতরতের খিলাফ, ফিতরতের খিলাফ। এজন্য একটা মাসআলা বলি, আপনার বিবিকে, আপনার বিবি রান্না করার জিম্মাদারি আপনার বিবির নয়, রান্নার জিম্মাদারি বিবির নয়, রান্নার জিম্মাদারি পুরুষের। এবার তো ঠিক আসতে পেলেন, এবার আর কোনো সাউন্ড নাই। বিষয়টা কি? হুজুর সব হক কথা বলতে হয় না, হুজুর সব হক কথা কি করতে হয় না বলেন? সব হক কথা বলতে হয় না। ফতোয়া স্বামীর মধ্যে আছে আইয়ুহাইয়া লাহাল খুবজু, স্বামীর স্বামীর জিম্মাদারি হলো তার স্ত্রীর জন্য রুটি তৈরি করে দিবে। সুবহানাল্লাহ বলেন। স্বামী স্বামীর জিম্মাদারি কি বলেন? কেউ কয় না। স্ত্রীর রুটি তৈরি করে দিবে, এটা স্বামীর জিম্মাদারি, এটা স্ত্রীর জিম্মাদারিতে পড়ে না। এখন সে নিজেরটাও করে, বেচারি আমারটাও করে। বাস্তব না বাস্তব বলেন? মাসালা, এটা তো মাসালা হুজুর। ফতোয়া স্বামীর আবারত আইয়ুহাইয়া লাহাল খুবজু, আর এটা যে আনুখা আবারতের লেগে আমার এখনো মনে আছে, এটা তো আজগবি আবারতের লেগে মনে আছে। কি ভাই, তাহলে নারীর কাজ কোথায়? ঘরে। তাহলে ঘর নারীর কর্মস্থল, আর বাহির পুরুষের কর্মস্থল। নারীর কর্মস্থল কোনটা বলেন? ঘর। আর বাহিরের কর্মস্থল কার? পুরুষের। তাহলে পুরুষ বাইরে কাজ করবে, নারী ভিতরে কাজ করবে। এই জন্যই রব্বে করিম ইন্না সায়াকুম লাশাত্তা, কসম খেয়ে বলেন তোমাদের কাজ আলাদা আলাদা। কাজ কি বলেন? আলাদা আলাদা।